বাড়িতে কি কেউ আছেন?
কে ডাকছে এমন করে?
আমি গো ভাবি, বলি ভাই কি বাড়িতে আছে? দোকানে গিয়েছিলাম কিন্তু কাউকে পেলাম না।
হ্যাঁ, বাড়িতে আছে। শরীরটা নাকি আজ বড্ড খারাপ, তাই আর দোকানে যায়নি।
আসলে আমার জুতোটা একটু পলিশ করতে চাইছিলাম, শহরে যেতে হবে যে আমায়।
আপনি একটু বসুন, আমি ডেকে দিচ্ছি। ওগো শুনছো? আর কত ঘুমাবে শুনি?
ঘুমানো ছাড়া কি করব বলো গিন্নি, দোকানে তেমন কাজ নেই যে, তাছাড়া শরীরটা বড্ড খারাপ লাগছে।
বাইরে একজন লোক এসে দাঁড়িয়ে আছে, জুতা পালিশ করাবে নাকি সে।
যাক, আজ তো তাও একজন খরিদ্দার পেলাম। দেখি আমার কাছে দেন বাবু জুতোটা। আপনি বসুন। মইন বাবা, বসার কিছু দিয়ে তো এনাকে। আমি এখন বসবো না, আমার একটু তাড়া আছে। ও আচ্ছা, তা কি রঙের পালিশ করাবেন শুনি? কালো রংটাই করে দেন। এটা আপনি কি করলেন? এটা কোনো রং করা হলো? আমার এত দামি জুতোটা আপনি নষ্ট করে দিলেন। আমি ভালো করে পালিশ করে দিচ্ছি বাবু, আমার কাছে জুতোটা দিন। আর কি পলিশ করবেন শুনি? আপনি তো জুতোটার একেবারে বারোটা বাজিয়ে দিলেন। কি করে যে এমন বিশ্রী পালিশ হলো আমি বুঝতে পারিনি বাবু। আমার এই জুতোটার দাম আপনাকে দিতে হবে। আমি এত টাকা কোথায় পাবো বাবু? দেখতেই তো পাচ্ছেন বাবু আমি কত গরিব। সকলে ঠিক কথাই বলেছে, আপনার কাছে একরকম করতে দিলে আপনি আর এক রকম করে বসে থাকেন। বাবু আমি বুঝতে পারিনি। আপনার কাছে আসাটাই আমার ভুল হয়েছে।
দিলে তো আরো একটা খরিদ্দার নষ্ট করে। তোমায় নিয়ে আর পারলাম না, একটা কাজও ঠিকভাবে করতে পারো না।
আমি সত্যি বুঝতে পারিনি বউ এমন হবে।
তোমাকে দিয়ে জুতা ঠিক করার কাজ হবে না। আজ কয়টা দিন বাজার করনি, ছেলেটা কি খাবে একবার ভেবেছো?
বউ, আজ থেকে মন দিয়ে কাজ করব, তুমি দেখো।
আপনি এসেছেন? বলছি আমার একটা জুতো তৈরি করে দিতে পারবেন?
কেন পারবো না?
শুনেছি আপনি নাকি ভালো করে তেমন কাজ করতে পারেন না, পারবেন তো আমার জুতোটা তৈরি করতে?
পারবো বাবু, আমাকে একটা দিন সময় দিন। ঠিক আছে বাবু, আপনি কাল বিকালে এসে জুতোটা নিয়ে যাবেন। বললাম তো আমি জুতোটা তৈরি করতে পারবো। সত্যি কি আমি জুতোটা তৈরি করতে পারবো?
আহারে, আমার জুতোটা ছিঁড়ে গেছে, আমি এখন কি পরবো? ওই তো একটা মুচি, ওখান থেকে জুতা ঠিক করে আসি।
আপা, কাজ করাবেন নাকি?
আমার জুতাটা ঠিক করতে হবে।
দিন আপা, আমি ঠিক করে দিচ্ছি।
এটা আপনি কি করলেন? এটা কোনো সেলাই হলো? এর থেকে তো আমার ছেঁড়া জুতোই ভালো ছিল।
আপা, টাকাটা না দিয়ে চলে যাচ্ছেন যে।
কিসের টাকা দিব? হ্যাঁ, এটা একটা জুতো সেলাই হলো? আমার জুতোটাই নষ্ট করে দিয়েছেন আপনি। জানেন এর দাম কত? একটা টাকাও পাবেন না আপনি।
হে আল্লাহ, অভাবের জন্য মুচির কাজ করি, যতই ভালো করে কাজ করতে যাই সেটা কেন এমন খারাপ হয়? না, আর দেরি করলে চলবে না, আমাকে আবার জুতা বানানোর জন্য চামড়া কিনতে হবে। বউ, ও বউ,
কি হয়েছে, ডাকছো কেন?
বলছি মহিন কোথায় আছে? ওকে আমার সাথে একটু যেতে বলছিলাম।
কোথায় যাবে তুমি?
একটু চামড়া কিনতে যাব বড় বাজার, একজন জুতো তৈরি করতে দিয়েছে।
বলি এবার একটু ভালো করে জুতা তৈরি করো, যাতে দশজন দেখে তোমার কাছে আসে। তুমি এখানে দাঁড়াও, আমি মহিনকে ডেকে দিচ্ছি।
কি হয়েছে মা, ডাকছো কেন?
তোর বাবার সঙ্গে একটু বড় বাজার যা তো, জঙ্গলের রাস্তা, তোর বাবা একা একা আসতে পারবে না।
ঠিক আছে মা, যাচ্ছি। বাবা, জঙ্গলের ভেতরের রাস্তায় তো চলে এলাম। যা গরম পড়েছে না আজ, একটু পানি হলে ভালো হতো। সামনের নদী থেকে একটু পানি খেয়ে নিও বাবা।
হ্যাঁ বাবা, তুই দাঁড়া, আমি পানি খেয়ে নি। বাবা, ওই দেখো, মোটা গাছের নিচে একটা জামা দেখা যাচ্ছে। তাই তো, তুই দাঁড়া, আমি জামাটা আনি। বাবা, জামাটা বেশি ভালো না, কেন এনেছো এত পুরনো জামা? আমার তো দুইটাই জামা, দুইটাই নষ্ট হব হব ভাব। ভাবছি এই জামাটা পরে কাজ করব, আর আমার গায়েরটা আর বাড়িরটা তুলে রাখবো। বুদ্ধিটা মন্দ না, এখন তাড়াতাড়ি বাজারে চলো। ভাই, একটা ভালো মানের চামড়া দেন তো। কি রঙের নেবেন? কালো। এই নিন। বউ, এই দেখো একটা জামা পেয়েছি, এটা পরে ভাবছি কাজ করব।
তা বেশ করেছো। বাহ, তোমার এই জামাটায় তো খুব মানিয়েছে, মনে হচ্ছে নতুনের মতো চকচক করছে। জামাটা মনে হচ্ছে তোমার মাপেই বানানো।
সত্যি বলছো তুমি?
হ্যাঁ গো, বলি এই জামাটা তুলে রাখো, কোথাও গেলে পরো।
পরেই যখন ফেলেছি তখন জুতোটা তৈরি করার পরেই জামাটা খুলবো।
তোমার যা ইচ্ছা তাই করো, তবে এই জামায় যেন কিছু না লাগে, এটা যেন মনে থাকে।
আরে চামড়ায় তো দেখছি কালি লেগে গেল, তাড়াতাড়ি মুছতে হবে, না হলে যে পরে উঠবে না। এখানে তো কারোর কাপড়ও নেই, কি আর করব, জামাটা দিয়েই মুছে ফেলি।
এই যে মিনসে, আমি কি বলেছিলাম ভুলে গেছো?
কি বলেছিলে?
বলি তোমার কি ভালো জিনিস সহ্য হয় না? ভালো কিছু দেখলে তো তোমার গায়ের ভিতর কামড়ায়। জামাটা করলে কি? এ কি, কালি কোথায় গেল? ওমা ওমা ওমা, এ আমি কি দেখছি?
কি হয়েছে মা, এমন করে চিৎকার কেন করছো?
চিৎকার করছে কি আর সাধে? দেখ তোর বাবার সামনে কত সুন্দর জুতা।
বউ, এই জামা দিয়ে চামড়াটা মুছে ফেলার সাথে সাথে কত সুন্দর জুতো তৈরি হয়ে গেছে দেখো। তার মানে কি এটা জাদুর জামা?
তাই তো দেখছি, এটা মনে হয় জাদুর জামা।
বাবা, তোমার এই জাদুর জামার জন্য আমাদের সব কষ্ট বুঝি এবার চলে যাবে। বাবা, ঘরের ভেতরে দেখ তিন চারটে হিল আর দুইটা শু আছে, নিয়ে আয় তো দেখি এই জাদুর জামা ওগুলো ঠিক করে দিতে পারে কিনা।
ওগো দেখেছো, তোমার জামা দিয়ে জুতাগুলো পরিষ্কার করতেই কেমন যেন জামা ঠিক হয়ে গেল।
তাই তো দেখছি, এবার বুঝি আমার কারোর কাছে আর অপমানিত হতে হবে না, আমাদের না খেয়েও থাকতে হবে না।
আমার জুতোটা কি তৈরি হয়েছে?
হয়ে গেছে বাবু, এ নিন আপনার জুতো।
বাহ, জুতোটা তো দেখছি খুব সুন্দর হয়েছে। এই নিন আপনার বাকি টাকা।
আমার হিলটা কি ঠিক হয়েছে?
হ্যাঁ, এই নিন আপা।
বাহ, হিলটা তো খুব সুন্দর দেখতে লাগছে, একদম নতুনের মতো। তাই তো দেখছি, ওনাকে কিছু টাকা বেশি দিয়ে দে তোর জুতা নতুন করে দেওয়ার জন্য।
শুনেছি মোহন মুচি নাকি অনেক সুন্দর জুতো তৈরি করছে, আর যদি কেউ পুরনো জুতো ঠিক করতে দিচ্ছে সেটা নাকি নতুন করে দিচ্ছে। কি বলছিস তুই? তাহলে চল আমি একটা জুতো বানাতে দিয়ে আসি। বউ, এই নাও বাজার, দেখো মাংস এনেছি, ভালো করে কষিয়ে রান্না করো দেখি।
মাংস এনেছো?
আজ একটু অন্য দিনের চেয়ে বেশি ইনকাম করেছি, এই সব এই জাদুর জামার কেরামতি।
ওই জাদুর জামাটা আমার, আমাকে দিয়ে দাও।
কে আপনি? আমি তো জামাটা জঙ্গলে পেয়েছি, এটা তো আমার।
আমি একজন তান্ত্রিক, এটা তোমার নয়, এটা আমার। আমি এই জাদুর জামাটা গাছের নিচে রেখে গুহার ভেতরে জপ করছিলাম।
তান্ত্রিক বাবা, আমাকে ক্ষমা করবেন, আমি জানতাম না এটা আপনার।
তুমি ভয় পাও না, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি।
আচ্ছা, আপনি কি এই জাদুর জামাটা নিয়ে চলে যাবেন?
হ্যাঁ, তোমার কি কোনো আপত্তি আছে?
আপত্তি কেন থাকবে, আপনার জামা আপনি নিয়ে যাবেন, তবে আমার আগের মতো আবার কষ্ট হবে এইটাই আর কি। এ নিন তান্ত্রিক বাবা, জাদুর জামা।
এটা তোমার কাছেই রাখো মোহন, তোমার সততা দেখে আমি মুগ্ধ হয়েছি। জামাটা আমি তোমার জন্যই রেখেছিলাম গাছের নিচে।
আমার জন্য রেখেছিলেন মানে?
তুমি কত কষ্ট করছো সেটা আমি দেখেই জামাটা রেখেছিলাম।
তাহলে নিতে এলেন যে?
আমি তোমার সততার পরীক্ষা করতে এসেছিলাম, তুমি সেই পরীক্ষায় সফল হয়েছো। এই জামাটা আজ থেকে তোমার।
ধন্যবাদ আপনাকে তান্ত্রিক বাবা।
এর আরো একটা গুণ তোমার জেনে রাখা দরকার।
কি গুণ তান্ত্রিক বাবা?
এই জামার পকেটে তুমি যদি হাত দাও তাহলে তুমি প্রতিদিন একটা করে মোহর পাবে, হাত না দিলে পাবে না।
আপনার কাছে আমি চিরঋণী হয়ে রইলাম তান্ত্রিক বাবা।
বোকা ছেলে, আমি আজ আসি।